সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় রাজধানী সহ সারা দেশে দোয়া ও মোনাজাত হয়েছে। বিএনপি ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাঁর রোগমুক্তি কামনায় জেলা, উপজেলা, ইউনিয়ন ও গ্রামে দোয়ার আয়োজন করেন। প্রতিনিধিদের পাঠানো তথ্যে আমিনা রহমান সুপ্তির রিপোর্ট।
সবচেয়ে আস্থার প্রতীক যিনি, এই দেশের
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় রাজধানীর শ্যামলীতে কোরআনখানি ও দোয়া মাহফিল হয়েছে। বেগম জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
তারপরেও তিনি অটল মনোভাব নিয়ে, মনোবল নিয়ে তিনি মানুষের নেতৃত্ব দিয়ে গেছেন।
রাজধানীর আগারগাঁওয়ে কোরআন খতম ও দোয়া মাহফিল হয়েছে। প্রধান অতিথি ছিলেন সাবেক এমপি ও চাঁদপুর ৪ আসনের মনোনীত প্রার্থী মোহাম্মদ হারুনুর রশিদ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
বনানীতে ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের আয়োজনে মিলাদ ও দোয়া মাহফিল হয়েছে। রাজধানী ছাড়াও সারা দেশেই সাবেক প্রধানমন্ত্রীর রোগমুক্তি কামনায় নানা আয়োজন ছিল। গাজীপুরে দোয়া মাহফিলে অংশ নেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বেগম জিয়ার দ্রুত সুস্থতা কামনায় জামালপুরের মেলান্দহেও দোয়া মাহফিল হয়েছে। যশোরের বাঘারপাড়া ডিগ্রি কলেজ মাঠে দোয়া মাহফিলেও বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতার জন্য দোয়া করা হয়। মেহেরপুরের গাংনীতে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থ ও রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল হয়েছে। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বিএনপি চেয়ারপারসনের দ্রুত আরোগ্য কামনায় বিএনপির উদ্যোগে আলেম সমাজ ও মসজিদের ইমামদের নিয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
أنفسنا وإن لم تغفر لنا
সাবেক প্রধানমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনায় বগুড়া ছাত্রদলের আয়োজনে পবিত্র কুরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠানে অংশ নেন জেলা বিএনপির নেতারা। বেগম জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেছে বগুড়া জেলা যুবদলও।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
Amina Rahman Supti, Channel I.